ভাই পেয়ারা নিয়ে আসলেন নাকি? পেয়ারা। তো দর্শক, আজকে 23শে নভেম্বর 2024 খড়খড়ি পাইকারি পেয়ারা বাজারে কিন্তু রয়েছি। দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু বস্তা ভর্তি করে ফ্রেশ পেয়ারাগুলো প্রতিদিন সকালে বিক্রি করার জন্য নিয়ে আসা হয় এই বাজারে। এই বাজারটি হচ্ছে আপনারা ঢাকা থেকে সরাসরি আমচত্বর বাস টার্মিনাল নামার পরে এখানে এসে কিন্তু পেয়ারাগুলো ক্রয় করতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মাত্রই একটি ভাই কিন্তু পেয়ারা নিয়ে চলে আসলো। সাইজটা একটু ছোট আছে, তারপরেও পেয়ারা ফ্রেশ আছে। তো আমি এখন পেয়ারা বাজারের মধ্যে ঢুকছি, আপনারা দেখতে পাচ্ছেন।
লাও, তুমি দুটি লাও। হাট, একটা মাল বেচবেন না ভাই। না না, একটা দিবেন না। দুটি টাকা লাগলে দিব আমি।
কার ভাই আপনার পেয়ারা কি দাম বলছে আজকে?
ভাই চাচ্ছি 2400 2100 টাকা দাম বলছে।
2100 বলছে। সাইজ তো ছোট অনেক।
হ্যাঁ ছোট, এটা বাগানের শেষ তো, শেষ মাল।
দাম কমায় কমায় বললেন তো, দাম বাগানে বাবজি বাগানে হয় না, এখানে এসে হয়েছে।
হ্যাঁ তাই নাকি?
দাম কমায় দিবেন। হ্যাঁ,
দাম আমরা তো কমাতে পারবো না।
দাঁড়াইছিল ভাই, বাজার দাঁড়াইছিল।
কি সাইজটা, এত বড় সাইজের পেয়ারা, বিশাল বড় তো।
2200 দাম, 2200।
দিবে ভাই মাল 1800, 1900, 2000,
ভাই পেয়ারা বাজার কি আজকে?
এই 1800, 1900, 2000, 2100, 2200 এর মাল একটা মাল এক রকম দাম ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
আচ্ছা, পেয়ারা কিনেন আপনি?
হ্যাঁ, আমি 4-5 মন কিনি, কোথায় ঢাকি আছে মসমেল, কালকে ছিল মসমেল, আজ যাবো বানেশ্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় বিক্রি করেন আপনি? বানেশ্বর যাবেন? আচ্ছা আচ্ছা। খড়খড়ি পেয়ারাগুলো আসলে কেমন?
আছে ভাই এক একজনের পেয়ারা এক এক রকম ভাই, সব রকম তো মাল আছে হাটে বুঝতে পারছেন
একক রকম না? তো আজকে এখন কি পেয়ারা কি কেমন আমদানি বাজারে
ভাই। এখনো আমদানি সে হইতে লাগেনি, তবু আমদানি হবে।
হবে? আচ্ছা আচ্ছা,
কালকেও একটু বেলা হলে, মানে শীতের দিন তো গা হাত পা ভিজে যায়, এর কারণে একটু বেলা হলে কাটে
ও আচ্ছা আচ্ছা, মানে আরেকটু বেলা হলে পেয়ারা আসবে আরো।
আসবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? পেয়ারা নিয়ে আসছেন নাকি?
ভাই কিনতে এসছে ভাই।
কিনতে আসছেন? আচ্ছা, কিনলেন কি?
এখনো ভাই কেনা হয়নি, দেখছি।
হ হ, দাম টাম বলছেন?
দাম ভাই বলছি ভাই, এটা দাম 2100 টাকা, উনি চাচ্ছে 2300 টাকা।
এটা ও,
2400।
এটা কার পেয়ারা ভাই আপনার? আচ্ছা, কি দাম বলছে এটা ভাই? 2000 1800 এরকম বলছে। এটাও তো পেয়ারা নাকি? ও, এটা ঢেকে রাখছেন, এটা তো অনেক সুন্দর পেয়ারা। বিক্রি হয়ে গেছে? কি দামে বেচলেন? 2400। তো এটা 2400 টাকা দাম হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। বিক্রি হয়ে গেছে। তো দর্শক এভাবেই কিন্তু ব্যাপারীরা বস্তার মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে পেয়ারাগুলো পরখ করে দেখে ভালোভাবে। তো দর্শক এই পেয়ারা বাজারে আসতে পারবেন, খড়খড়ি পেয়ারা বাজার, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু আপনারা যুক্ত থাকতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।